নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
ঝাড়গ্রামে হাতি হত্যার ঘটনায় বন্যপ্রাণী হত্যার ধারায় ২ ব্যক্তিকে গ্রেপ্তার করল ঝাড়গ্রাম আদালতে পেশ করল বন দপ্তর। ঝাড়গ্রামে হাতি হত্যার ঘটনায় ২ ব্যক্তিকে গ্রেপ্তার করল বন দপ্তর। দুজনের নাম হলো অজয় মাহাতো ও দীপক মাহাতো। অজয়ের বাড়ি ঝাড়গ্রাম থানার রাজাবাসা এবং দীপকের বাড়ি লাউরিয়াদাম গ্রামে। বুধবার সকালে দুজনকে পেশ করা হয় ঝাড়গ্রাম আদালতে। তাদের বিরুদ্ধে বন্যপ্রাণী সংরক্ষণ আইন 1972-এর ৯ নম্বর ধারায় বন্যপ্রাণী হত্যা গ্রেপ্তার করে আদালতে পেশ করা হয়েছে।
আরে গিয়ারও এখানে দুটো ভিতরটা আয় না। বললা।
বুঝতেও পারছি না হুলা পার্টি না কি পার্টি না কীর্তন পার্টি।
বলছি, কোন হুলাবাড়ির সদস্য তোমরা?
পূর্ব মেদিনীপুর জেলার উত্তর কাঁথি বিধানসভার কেন্দ্রের আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক, যিনি নাইট ডিউটির পর ভোররাতে বিশ্রাম করছিলেন, সেই সময় তার ওপর নারকীয় অত্যাচার এবং নৃশংস হত্যার বিরুদ্ধে সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে উত্তর কাঁথি ৩ মণ্ডলের উদ্যোগে নীলপুর ও গোবিন্দবাজারে মায়েদের নিয়ে মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে রাস্তায় আন্দোলনে মুখর সকল স্তরের জনসাধারণ, যেখানে নারীদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। বহু ছাত্রছাত্রী, দোকানদার বন্ধুরাও পায়ে পা মেলান মিছিলে। ন্যায় বিচারের দাবিতে মোমবাতি হাতে মিছিল বের হয়। নীলপুর বাজারে জমায়েত করে ডাক্তার, নার্স, হাসপাতালের কর্মচারীদের আন্দোলনের পাশে থাকা বার্তা দেন। পরে we want justice স্লোগানের মধ্য দিয়ে গোবিন্দ বাজারের মিছিল সমাপ্ত হয়। সকলেই নির্যাতিতার পরিবারের পাশে থাকার বার্তা দেন এবং দোষীরা যাতে উপযুক্ত শাস্তি পায় তার আরও বৃহত্তর আন্দোলনে সামিল হওয়ার আবেদন জানান। উপস্থিত ছিলেন বিধায়ক সুমিতা সিনহা, জেলা সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, বিরোধী দলনেতা কাঁথি ৩ পঞ্চায়েত সমিতির রাজশেখর মণ্ডল, মণ্ডল সভাপতির বিপুলেশ ধারা, প্রদীপ মাইতি, উত্তম মান্না, রাজারাম মাইতি প্রমুখ।
Justice, justice, justice.
We want we want এই বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
পুলিশ তুমি ধৈর্য ধরো।
আরে তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি ধৈর্য ধরো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
দফা এক দাবি এক।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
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 We want
justice,
কলকাতার বুকে সরকারি হসপিটাল আরজি কর, তাতে কর্তব্যরত একজন আমাদের বোন, যিনি মানুষকে সুস্থ করার জন্য পরিষেবা দেওয়ার পরে একটু বিশ্রামের জন্য গেছিল, কিছু নররূপী পশু তাকে ধর্ষণ করে খুন করেছে। সেই সঙ্গে আমাদের নির্লজ্জ প্রশাসন দোষীদের শাস্তি দেওয়ার পরিবর্তে তারা যাতে কোনোভাবে শাস্তি না পায় তার সর্বোচ্চ স্তর থেকে তারা প্রক্রিয়ায় সামিল হয়েছে। কিন্তু মহামান্য হাইকোর্টের নির্দেশে আজকে সিবিআই তদন্ত চলছে এবং দলমত নির্বিশেষে সর্বস্তরের জনগণ এই অমানবিক, নৃশংস, জঘন্য অত্যাচার এবং হত্যাকাণ্ডের প্রতিবাদে যাতে দোষীরা শাস্তি পায় তার জন্য সবাই একযোগে পতাকাহীনভাবে আমরা প্রতিবাদে সামিল হয়েছি। তারই অঙ্গ হিসাবে সেই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং যিনি আমাদের মহিলা মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী আবার স্বাস্থ্যমন্ত্রী, সবটা তিনার হাতে আছে, তাও এইরকম একটি নারকীয় ঘটনা ঘটল এবং তিনি সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। তাই সাধারণ মানুষের এই আন্দোলন এবং প্রতিবাদ যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। তাই আমরা নীলপুর বাজার এবং গোবিন্দ বাজারের সর্বস্তরের মানুষ এই মিছিলের মাধ্যমে আমরা আওয়াজ তুলতে চাই যে মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ চাই এবং যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি।
সারা বাংলা জুড়ে, দেশ জুড়ে এবং সারা পৃথিবী জুড়ে আরজিকরের তিলোত্তমা তার হত্যা এবং ধর্ষণের প্রতিবাদে মানুষ পথে নেমেছে, প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছে এবং বাঙালি জাতি সরাসরি দুটি ভাগে বিভক্ত হয়েছে। শাসক দলের পদলেহন করা চটি চাটা কিছু মানুষ যারা এই ধর্ষণের, এই অন্যায়ের, এই হত্যাকাণ্ডের এবং এই নির্লজ্জ বিচার প্রক্রিয়ার পক্ষে আর আর এক দল মানুষ যারা এই প্রতিবাদ, প্রতিরোধ এবং এই ধর্ষণের প্রতিবাদ চেয়ে যারা পথে নেমেছেন, সেই সমস্ত মানুষজন। সারা বাংলা, সারা ভারতবর্ষের মানুষ দল মত নির্বিশেষে পতাকাকে দূরে সরিয়ে রেখে এই নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাচ্ছে। আজকেও এই নীলপুর বাজারে শত শত মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে এই আন্দোলনের এই প্রতিবাদে এবং ধর্ষণকারীদের উপযুক্ত শাস্তির দাবিতে এবং নির্লজ্জ প্রশাসন যারা এই ধর্ষণকে আড়াল করার চেষ্টা করেছে, ধর্ষকদের আড়াল করার চেষ্টা করেছে, তাদের বিরুদ্ধে একজোট হয়ে বিচার চেয়ে আজকে সমবেত হয়েছে এবং এই আন্দোলনে সবাই অংশগ্রহণ করেছে।
গত 15ই আগস্ট ঝাড়গ্রাম শহরের রাজ কলেজের বিপরীত প্রান্তে একটি হাতিকে জ্বলন্ত হুলা ঢুকিয়ে দেয় হুলা পার্টির সদস্যরা। তাতে মৃত্যু হয় 16ই আগস্ট হাতিটির। জানা গেছে, গত 15ই আগস্ট ঝাড়গ্রাম শহরের হাতির তাণ্ডবে একজন ব্যক্তির মৃত্যু ঘটে। সেই রাত্রেই একটি হাতি গুরুতর আহত হয়ে পড়ে এবং পরের দিন হাতিটি মারা যায়। সেই হাতিটির শির দাঁড়াতে হুলা পার্টির সদস্যরা গরম লোহার শিক ঢুকিয়ে মেরে ফেলেছে, এমনটাই দাবি তুলেছেন সাধারণ মানুষ। তারপরেও বন দপ্তর এবং বনমন্ত্রী কোনো প্রতিক্রিয়া দেখতে পাননি সাধারণ মানুষ, যার ফলে সাধারণ মানুষ বনপ্রতিমন্ত্রী ও ডিএফওর বিরুদ্ধে দাবি তোলেন কুর্মী সমাজ থেকে ঝাড়গ্রাম নাগরিক মঞ্চ। সেই ঘটনায় হুলা পার্টির সদস্যরা অজয় মাহাতো, দীপক মাহাতোকে লাউরিয়া গ্রাম থেকে গ্রেপ্তার করে বন দপ্তর এবং পুলিশ। গতকাল আজ অভিযুক্তদের ঝাড়গ্রাম আদালতে পেশ করে।
এবার এবার মরাই নিল ই শালা,
আবে এটাই ইয়ে হয়।
এবার মরাই নিল, এবার উঠবে শালা। এবার আগুনটা পুরা ঘা হয়ে যাবে, এবার ঝাঁকবে ঝাঁকবে। এবারে মারাত্মক সিন হয়ে গেল, মারাত্মক সিন, মারাত্মক সিন করে দিল। কিছু মারবে না পাঁচের মাঝে। হ্যাঁ, আবার ঝাঁকবে। এবার কিন্তু রিস্ক আছে, জানলি? পারেন না, নামি যা, নামি যা।
এটাকে একদম আহত করে দিল খেলা।
বেড়াই তো রাস্তা বেড়াই। হ্যাঁ,
ও।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন RB BANGLA, খবর যেখানে হাতের মুঠোয়।